Good morning friend, আপনারা কেমন আছেন? আমি এখন রেডি হয়ে গেছি, আমার বাচ্চার এক্সাম, সেজন্য আমি ছাড়তে যাব এখন। আজকে ইংলিশ লিটারেচার, সেই জন্য একটু দেখে নিচ্ছি, সময় আছে বলে একটু পড়ে নিচ্ছি ও। আর এখন আমরা ওয়েট করে আছি গাড়ির জন্য, গাড়ি আসবে, আমরা রেডি হয়ে চলে যাব।
8 बजे तो 8 बजे पहले वो रेडी हो जाता है। रहेगा तो आंसर हल कर देगा लोग फोन से ही।
এত রাস্তায় ভিড় যে ঠিক টাইমে যেতে পারবো কি পারবো না আমরা ভাবছি, সে না আগে আমরা বেরিয়ে এসেছি ঘর থেকে। এক্সামের সময় একটু আগেই বেরোতে হয় ঘর থেকে।
चढ़ा के रखे हुए। अगर एक चीफ मिनिस्टर रह गया तो फिर हिंदू का बंगाल में रहना मुश्किल हो जाएगा।
घर में
वो आप लोग ड्रॉप करने आए थे?
हाँ, बाबू को क्रॉस का एक्चुअली साहिब नहीं है ना, इसीलिए। बाबू कैसे चला गया? वही तो बाबू यार सामने ना उसको ये गेट वो सामने रहता, बाबू इतना ये किया। রাস্তায় এত জ্যাম, আর আমরা বেরোতেই পারলাম না গাড়ি থেকে। আর সামনেই ছিল স্কুল, সে না বাচ্চা গেট খুলেই চলে গেল। আর এদিকে খুবই মানে ট্রাফিক জ্যাম আছে, সেজন্য আমরা টার্নিং করে আমরা আবার ঘরে ফিরে চলে আসছি।